তাহলে ওখানে বসে আছে, এই সবটা লাগা দাও, বসো।
চুপ করে দাঁড়াও এক মিনিট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আবারও কয়দিন, দুই দিন পর না তিন দিন পর, সঠিক মনে নাই, আমি ভিডিও দুই দিন দিই নাই কি তিন দিন দিই নাই, আমার আমি নিজেও জানি না। তো যাই হোক, দুই তিন দিন পরে আবারও ক্যামেরার সামনে আসছি তো ভিডিও বানানোর জন্য। তো এখানে একটা গিফট আছে, এই ঈদের গিফটটা আমি অনেক আগেই পাইছি, কিন্তু আমি হচ্ছে দেখাইনি। আর হচ্ছে এই গিফটটা দিছে আমাকে তিশা ভাবি, আমার খুব ভালোবাসার মানুষ গিফটটা করছে আমাকে। তো এটা হলো দেখানো হয়নি আসলে, দেখাবো দেখাবো করে এদিকে অনেক ব্যস্ততা ছিলাম, তারপরে একটার পরে একটা দেখাইছি। আর এই এই গিফট, এটা কি গিফট এটা দেখানো হয়নি। তো ভাবলাম যে আজকে হলো দেখাবো। তো আগেই বলি যে কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ হচ্ছে এই তিশা ভাবির নাম নাম ধরে যদি কোনো কিছু ভিডিও বানায়, ওটা অনেক মানুষই ধরেন খারাপ কমেন্ট করে, অনেক মানুষের কাছে খারাপ লাগে, মানে বাজে বাজে কমেন্ট আসে। আবার অনেক মানুষ ভালোও আছে, সেই মানুষেরা খুব ভালো ভালো সুন্দর সুন্দর আপু ভাইয়ারা কমেন্ট করে, আমার পড়তে ভালো লাগে। মানে কিছু কমেন্ট খারাপ লাগে, আবার কিছুগুলো ভালো লাগে। তো আমরা খারাপের দিকে বেশি তাকাই না, ভালোটার দিকেই বেশি তাকাই। তো যাই হোক, কি দিছে এটা এটাই দেখাই। আর এই জিনিসটার আমার খুবই শখ ছিল, যে গিফটটা দিছে এই গিফটটার আমার অনেক শখ ছিল, অনেক আগের শখ ছিল। কিন্তু আমি আসলে এমন একটা মেয়ে যে আমার কোনো কিছু যদি শখ হয়, আমি কিন্তু আমার নিজের স্বামীকেও আমি বলি না, আর বাপ মার কথা তো দূরেই থাক, আমার নিজের স্বামীকেই আমি বলি না। তো একটা মানুষের মনের কথা কিন্তু আর কেউ জানুক আর না জানুক, আমাদের আল্লাহ জানে যে এই মানুষটার কি লাগবে না লাগবে, কি কি প্রয়োজন না প্রয়োজন, এই এই মানুষটা এই বান্দার মনের ভিতরে কি চায় না চায়, এটা কিন্তু আমাদের আল্লাহ সবই জানে। তো যাই হোক, হচ্ছে দেখাই, আমার এই জিনিসটার খুবই শখ ছিল। তো শখটা হলো আমার বান্ধবী আমাকে পূরণ করছে, আমি অনেক খুশি।
তুমি পা কিভাবে বসে? তো এটা হচ্ছে একটা বোরকা। বোরকা আছে আমার অনেক অনেক বোরকা আছে, কিন্তু এই বোরকাটা আমার ছিল না। এই যে আবাইয়া বোরকা না, আবাইয়া বলে না, এই যে এই আবাইয়া বোরকাটা আমার ছিল না। আমার মনে মনে শখ হয়েছিল যে আমি কোনোদিন না কোনোদিন হচ্ছে এই বোরকা বানাবো, নয়তো রেডিমেড কিনবো, আমি ব্যবহার করবোই একটা এই বোরকা। আর সব থেকে বেশি শখের ছিল যে এমন একটা হিজাব হবে, এরকম কালো, মানে হিজাবটা আরেকটু মানে ডিজাইন হইতো। মানে আমি চাইছিলাম, আমিও আমার মেয়ে দুজনাই চাইছিলাম যে আমরা দুজনা মানে কালো কাপড়ের হিজাব হবে, কিন্তু এই হিজাবটা থাক থাক হবে। অনেক দেখবেন যে অনেক হুজুরের বউরা কিন্তু এরকম হিজাব ব্যবহার করে, তাই না সামিরা? এরকম থাক থাক ওই হিজাব না আমার এত ভালো লাগে। আমি ভাবছি যে আমি ওই হিজাব এক দুইটা বানাবো, একটা আমার সামিরার একটা আমার। তো এই হিজাবটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে হাতের কাছে যেরকম ডিজাইন আছে। উফ, কথা বলতে যাই আমি হাঁপাই যাচ্ছি। ইফতারের পরটা ভিডিও শুরু করছি তো। এই যেখানে ফুল আছে, তারপরে চিমকি দিয়ে পাথর দিয়ে কাজ করা, একটু পরে দেখাইলে মনে হয় ভালো হইতো, তাই না? আর এর সাথে যে একটা মেকআপ আছে, আমি একটু পরে দেখাই। এক মিনিট ক্যামেরাটা অফ করো, আমি একটু পরে নিই, তারপরে তুমি ওখান থেকে শুধু অফ করো।
তাহলে ক্যামেরা অফ করে দাও।
হ্যাঁ অফ করো, একবারে কাইটি বের হয়ে আসো না, অফ করে রাখো। আমি বোরকাটা একটু পরে নিই। এই যে বোরকাটা পরছি, আসলে আমি আমি দেখি না এখনো যে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে কিরকম লাগতেছে আমি জানি না, কিন্তু আমার মানে সব দিক দিয়ে ঠিক আছে, তাই না সামিরা? ছোটও হয়নি আবার বড়ও হয়নি, সব দিক দিয়ে ঠিক আছে। আর এই যে একটা মেকআপ, তাহলে দেখো সব কি দেখা যাচ্ছে?
হুম,
এই যে
আমার মাছটা খালি দেখা যায়।
তার মাছ দেখা যাচ্ছে না, না এই যে হয়েছে না। আমি তো আয়না বাদে করতেছি, আমি জানি না কিরকম হচ্ছে। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে সুন্দর লাগছে। নারীদের কিন্তু পর্দাতেই বেশি সুন্দর মানায় আর কি, নারীদের পর্দাই সুন্দর দেখায়। তো ভালো লাগছে তাহলে এ তাবিদ বলছে চাম্বাদের চাম্বাদের মতোই না। তো এখন এটা হচ্ছে খুলি, আপনারা সামিরা আটকে গেছে। আচ্ছা, এখন হচ্ছে এটা পরেই কথা বলি। তো মানে তিশা ভাবিরা যখন ঢাকায় গেছিল চাষি মারা যাওয়ার আগে, তো সেই সময় মানে কিনছিল টুকিটাকি, কিন্তু ঈদে শপিং করছিল। তো তারপরে তো চাষি মারা যায় চলে আসার পরে তো আর কোনো কেনাকাটা কিচ্ছু করি নাই, এখনো করি নাই। মানে ওরা করতে পারছে না আসলে, সব কিছু তো সবসময় করা যায় না। এখন ওদের ভিতরে অনেক কষ্ট, ওরা কিভাবে শপিং করবে? যখন মনে আনন্দ থাকে সব, তখন সব কিছুই আনন্দের মাধ্যমে করে। তো এইগুলো আগে কিনছিল। তো যেদিনকে হচ্ছে ইয়ে করে ব্যাগটা খুলে সেদিনকে আমাকে ডাক দিল। পরে আমি গেলাম, যাওয়ার পরে সব কিছু বের করলো, চাষির জন্য কি কিনছে, তারপরে ভাবির জন্য কি কিনছে, মানে হালকা পাতলা সবার জন্য একটু একটু কিনছিল। তো বলছে হ্যাঁ আমি তো হচ্ছে পরে আর কিছু কিনতে পারি নাই, তো যখন আমি এই বুরকাটা দেখছি তখনই আমি তোর ই করে কিনছি যে পাপিয়াকে এই বুরকাটা দেবো। তো হচ্ছে তারপরে আমাকে দেখে বুরকা, হিজাব আর এই যে মেকআপ দিল। তো ভাবি তখনই পড়াইছে যে দেখি আগে হয় নাকি, আসলে আমি একটু লম্বা তো এটা ঠিক হবে কিনা। তো দেখে পড়ার পরে দেখছি যে হয়েছে। তো বললো যে দেখ আমার একটা চোখের আইডিয়া আছে, সুন্দর হয়েছে। তারপরে পড়লাম, নিজের কাছে ভালো লাগলো যে আসলে আমিও মনে মনে এরকম একটা আবায়া বোরকা আর হিজাব কিনতে চাইছিলাম। তো আল্লাহ মনে হয় আমার মনের কথা জানছে, এজন্য হচ্ছে আমার বান্ধবী দিয়ে আল্লাহ আমাকে দিয়ে দিল, তাই না? তো বলছে যে তুই কিছু মনে করিস না, এবার আর কিছুই দিতে পারছি না কাউকে, তো এই বুরকাটাই মনে করে যে ঈদের উপহার। আমি বলছি কোনো সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা হতো না, মনে আফসোসও করতাম না। আর হচ্ছে দেওয়ার কোনো শেষ নাই, বুঝছেন, কমা অনেক জিনিস দেয়, দেওয়ার কোনো শেষ নাই, না দিলেও আমার মনে কোনো কষ্ট হতো না। তো এই তো এখন হচ্ছে ইফতারের পরে আমি এই বোরকাটা দিছে, আমি সব কিছু যেহেতু শেয়ার করি সেজন্য এটাও শেয়ার করছি। দিয়েছে তাও মনে হয় দশ দিন আগেই দিছে, এই সময়ের অভাবে শেয়ার করতে পারি নাই, আজকে তাই করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর হচ্ছে বিকেলবেলা আমরা কি রান্না করছি, কি ইফতার বানাইলাম, এগুলা হচ্ছে ভিডিওতে থাকবে। তো ঠিক আছে, এখনকার মতো এখন অফ করে দিই ক্যামেরা, তাহলে একটু ক্যামেরাটা অফ করে দাও।
আজকে বিকেলবেলা আমি হচ্ছে রান্না করব। উস্তে কাটছি মোটা মোটা করে, আর ছোট ছোট আলু কাটছি। আমাদের এদিকে এই ছোট ছোট আলু এখনকার মানে এখন খুবই চলে আর কি। ওইগুলা খুব সুন্দর করে মানুষ ভর্তা করে খায়, ভাজি করে খায় এবং মাছের তরকারিতে দিয়ে খায়। তো আমি হচ্ছে এখানে একটু ফুলকপি, বেগুন, আলু কাটছি। আপনার ভাইয়া নাকি খুব ফুলকপির তরকারি খেতে ইচ্ছে করছে, তাই একটা ফুলকপি কিনে নিয়ে আসতে আমি খুব রাগ করছি যে এখন তো ফুলকপি গরুও খায় না, আর তুমি কিনে নিয়ে আসছো। তো আজকে দুই দিন আনার পরে আজকে অল্প একটু দিয়ে তরকারি রান্না করে দেবো, এই জন্য কাটছি। ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, অল্প একটু বেছে কুচে দিয়ে তরকারি রান্না করব। আর এখানে উস্তে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি হবে। আর এখানে তিন পিস বাটা মাছ নিছি, মানে মাছ তো তাহিদরা খায় না, তারপরেও দেখছি একটা কাগজের মধ্যে তিন পিস মাছ আছে, বাটা মাছ। তো এই বাটা মাছ দিয়েই আমি ফুলকপির তরকারিটা রান্না করব। তো আমি হচ্ছে কয়টা কুমড়ো বড়ি নিব। এখানে একটা ক্ষীরা আছে, আজকে হয়ে যাবে ইফতারির টাইমে। আর বক্সে খেজুর আছে। আর এখানে হচ্ছে কিছু মুয়া আলু রাখছিলাম, মিষ্টি আলু, ভাবছিলাম যে খাবো, কিন্তু রোজা দুই দিন আগে আনছি, একদিন সিদ্ধ করে খাইছি আর কাগজের মধ্যে রেখে দিছি, গাছ বের হয়ে গেছে। আসলে রোজা থেকে এইসব আর খাইতে ভালো লাগে না। এখন রোজা বের হয়ে গেলে তারপরে খাবো যদি ভালো থাকে। তো এই যে কুমড়ো বড়ি কয়টা নিব, তো ভাবছি যে এই কন্টেনারে রেখে দিব বয়েমে। তো বয়েমের মধ্যে দেখছি চিনি আছে, বয়ামটা আগে ধুতে হবে, তারপরে কুমড়ো বড়ি রাখতে হবে। তার আগে রাখলে মিষ্টি হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তো এখন এখান থেকে পাঁচ সাতটা কুমড়ো বড়ি নিয়ে তারপরে তরকারি রান্না করব। তো মাছ তিন পিস আমি সুন্দর করে ভেজে নিলাম, আর কুমড়ো বড়িগুলো ভেজে নিব। আসলে আমারও শরীরটা বেশি ভালো না, আমি আস্তে ধীরেই কাজ করতেছি। তারপরে হলো যে দিন যাচ্ছে, রোদ খরা, মানে সবারই অবস্থা খুবই খারাপ। তারপরে তো রান্না বাড়া করতেই হবে। আর আমরা যেহেতু বাহিরেরটা আমরা কিনে খাই না, ইফতার বানায় খাই। আর আমার শাশুড়ি শ্বশুর রোজা থাকে, তাদেরকে নিয়েই আমরা একসঙ্গে ইফতার করি। এই জন্য হলো আমার ইফতার রান্না সব কিছু তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হয়। ইফতারের দশ পনেরো মিনিট আগেই আমরা ইফতার সামনে নিয়ে বসে থাকি। আপনার ভাইয়া না হলে রাগারাগি করে, বলে যে সারাদিন কি করো, ইফতারের টাইমে এত কাজ করো, মানে খুব রাগ করে। এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করতে যাই। রান্না বাড়া শেষ করে আমরা ইফতার সামনে নিয়ে বসে থাকি। বসে থাকার পরে তারপরে যখন আজান হয় একসাথে ইফতার সেরে তারপরে নামাজ পড়ে যে যার মতো বাকি কাজকামগুলো সেরে নিই। তো এখন আমি মাছের তরকারিটা রান্না করে নিব।
তো এদিকে হলো মাছের তরকারিটাও, মানে দুই চুলাইতে দুই রকমের তরকারি বসাই দিছি, এখন দুইটাই প্রায় হবার দিকেই হয়েই আসছে। এই তরকারি নামায় তারপরে ইফতারের সব কিছু ভাজা পোড়াগুলো করে নিব। আমি আসলে প্রথমে রান্নাটা শেষ করে নিই, তারপরে ইফতার বানাই নিই, যাতে ইফতারের টাইম হতে হতে ইফতারটাও সব কিছু বানানো হয়ে যায়, গরম গরম খাওয়া ওটাই ভালো লাগে। তো এই তো ছিল আমাদের হচ্ছে রান্না, ইফতার। আসলে ইফতারটা আমি সবসময় দেখাই না, আবার নিজের কাছে অনেক খারাপ লাগে, এই জন্য মানে গত বছরে কিন্তু আমি প্রতিদিন ইফতার শেয়ার করতাম, কিন্তু এবার আমি দেখাই না। ভিডিওতে দেখছি যে ইফতার দেখানো ঠিক না, অনেকেই পায় না, তাদের খাইতে ইচ্ছে করতে পারে, এই জন্য আর কি দেখাই না। মাগরিবের আজান হতে আর পনেরো মিনিট বাকি আছে। তো আজকে সামিরা আর সায়ার দুই বোনের ইফতারের দাওয়াত হলো ওর ফুবুর ওখানে। সেদিনকে তোমার দুই ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইছে, আজকে তোমাদের খাওয়াচ্ছে। তো সামিরা তো অসুস্থ, এই জন্য রোজা থাকে না। বলছে যে ফুবু আমি কিন্তু রোজা নাই। বলছে সমস্যা নাই, রোজা থাকলেই ইফতার খাইতে হবে, না থাকলে কি ইফতার খাইতে হবে না? তো শরীরটা এখনও ভালো হয়নি, তো যাইতে চাচ্ছে না, তারপরেও যাচ্ছে। ফুবু বলছে আবার আসিফ ভাইয়া ডাকতে আইছিল, মানে আসিফ ওর ভাইয়া হয়, আমার না। আসিফ ডাকতে আইছিল যে এই তাড়াতাড়ি আয়, তো এখন যাবে, যাও দুই বোন। আর ইফতারির পরে আসিফের হুন্ডায় আসবা, আসিফের হুন্ডায় আসবা, একা একা আইসো না, হ্যাঁ যাও। আজকে আমরা একা একাই করি। তাহিদা গেছে না?
হ্যাঁ,
তাহিদা গেছে। তাহলে আজকে আমি, তোমার আব্বু, তোমার দাদি আর তোমার দাদা, আমরা চারজন আজকে ইফতার করবো।
চারজন আছে এখন, একা একা হইলো।
না একার কথা বলছি না, বলছে আমরা চারজন করব ইফতার, বাচ্চা মানুষ নাই। তো ঠিক আছে যাও।